এত ঠান্ডা লেগেছে। কেমন আছো সবাই? তাড়াতাড়ি লাইভটা একটু জয়েন্ট হয়ে যাও। কি আমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাবড়া। সবাই একটু লাইভটা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। বহুদিন পরে লাইভে এলাম।
তো আমার ভিডিওতে অনেক দিন ধরে দেখতে পাচ্ছি অনেকে অনেক দিদিভাই বোনেরা কমেন্ট করছে, তো আমি সমস্যার জন্য আমি কারুর পরিবারে যেতে পারছি না। তো অনেকে কমেন্ট করছে যে আমাকে একটু সাপোর্ট করবেন। সবাইকে কথা দিচ্ছি যে আমি সবাইকেই সাপোর্ট করি, সেটা যেখানেই হোক না কেন। কিন্তু আমার একটু অসুবিধা ছিল, তার জন্য আমি যেতে পারিনি। সবাইকে আমি আগে বলছি, এখনো বলছি বলছি যে আমার ভিডিও নিচে একটা করে ছোট্ট করে একটা করে রেখে যাবে, যে যেহেতু আমি সেই কমেন্টটা ধরে করতে পারি। তবে দুই একজনকে দেখেছিলাম, তো তারাও নতুন, কিছু কিছু মানুষ নতুন নতুন মানে আইডি খুলেছে, তাদের বেশি সাবস্ক্রাইব না, হয়তো একশো দুশো এরকম, মানে যে দুটো পরিবারে গেছিলাম তো সেখানে দেখেছিলাম এরকম। তো আমি চেষ্টা করব যতটা মানে তাদের পাশে থাকতে পারি। কমেন্ট করে গেলে সুবিধা হয় কি, কমেন্টটা ধরে আমি তোমাদের পরিবারে যেয়ে আমি তোমাদেরকে সাপোর্ট করতে পারবো। সবাই একটু কমেন্ট করো, ব্যস্ত, তাড়াতাড়ি একটু কমেন্ট করো। এত ঠান্ডা লেগেছে, মানে কথা বলতে গেলে আমার কাশি আসছে খুব। সবাই একটু কমেন্ট করো। যারা যারা লাইভটা দেখছো তারা একটা করে লাইক করে যাও, আর নিচে কমেন্ট করতে থাকো। আমার বাড়ি মশা মাছি পোকা মাকড় সব চাষ আছে, কোনোটা বাদ নেই।
বাড়ি আছি না কেন, ফোনের চাবিটাই পাবো। ওরে
কি হলো?
বাড়ি আছে নাকি?
বাড়ি নিতে চাবি কোথায়?
বলো, ঠান্ডা লেগেছে, চাবিটা দিয়ে দিল সঙ্গে আমি এসে ঘুম
এ বাবা, তুমি কখন বাড়ি আসলে?
বাড়ি এসে আবার চলে গেছি।
হ্যাঁ ওই বলো, এখনই আসলো নাটক মারে।
ঠান্ডা লাগতেছে কথা। এই যে এই এক তুলে দিয়ে নিয়ে আসলাম।
বাড়ি আসলো তো এখন।
এই যে কোন তো
ও বালতির মধ্যে, লাল বালতিটার মধ্যে।
কি গো?
সাপ সাপ,
আমি বলছি খাবার।
এই যে ইউরিয়া খাবা।
Hi hello,
হুম, hi hello পিসি হ্যালো।
হ্যাঁ সবাই একটু কমেন্ট করো তাড়াতাড়ি,
তাড়াতাড়ি কমেন্ট করো, ঠান্ডা একটু জমতেছে না, ঠান্ডা একটু জমাবে।
উল্টো পাল্টা কথা বলবো না। খাবার
এই ওরা ইউরিয়া ইউরিয়াটা কালকে ছড়াতে হবে
অন্য খাবার আনোনি আর? হ্যাঁ
না। আর এখানে বাড়িতে খেয়ে এইবার থুই যাচ্ছে, শালা ধুতেও পারে না,
তোমার বড় ছেলে।
কি করে খাবে এটা জানি কিনা।
কারা কারা নতুন চ্যানেল খুলেছে অবশ্যই একটা করে কমেন্ট করে দিয়ে যাও, আমি লাইভ থেকে বেরিয়ে আমি তাদেরকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো।
এটা কঞ্চি কাঞ্চাগুলো, এটা কি শ্যাম্পু নাকি?
কোনটা?
এটা
হ্যাঁ
এটা আমাকে এটা
তোমার বড় পোলা, তোমার বড় পোলা আমাকে শ্যাম্পু।
ও মা গো,
এক একজনের এক এক রকম। বাবা
বগলে চুল দিতে হবে,
কি
বগলে চুল করছে
পোকা পড়েছে? হুম, জ্বরটা বেরিয়ে দেবো, পুরো কালো দাগ হয়ে গেছে। কেউ কোনো কমেন্ট করছে না। কই গেলে? বললাম দুটো খাবার আনতে, তার কিছু আনা যায় না? আর কিপটে বজ্জাত লোক।
কেউ কোনো কমেন্ট করছো না কেন? সবাই কমেন্ট করো একটু, তাড়াতাড়ি একটু কমেন্ট করো। আমি মেন সমস্যা, আমি লাইভে বসে বেশি বকতে পারি না, ভাবি দুটো কথা বলার পরে আর পরেরটা কি বলবো। এবার সবাই যদি একটু কমেন্ট করে তাদের কথাগুলো রিপ্লাই করা যায় বা তাদের সাথে কথা বলা যায়। এবার তোমরা যদি কেউ কমেন্ট না করো তো কার সাথে কথা বলবো? নিজের সাথে তো নিজে একা একা কথা বলা যায় না। বেশিক্ষণ লাইভটা করবো না, খুব অল্প সময় আছি, সবাই একটু লাইভটা ঝটপট জয়েন্ট হয়ে যাও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা নতুন বন্ধুদের বলছি, নতুন বন্ধুরা যারা যারা চ্যানেল খুলেছো বা খুলবে, তো অবশ্যই আমার ভিডিও যদি তোমাদের কাছে পৌঁছে থাকে তো ছোট্ট করে একটা কমেন্ট রেখে যাবে, যে আমি সেই কমেন্ট অনুযায়ী তোমাদের পরিবারে গিয়ে আমি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে পারি। আর তোমাদের ভিডিওগুলো যেন আমার আমার সামনে আসলেও আমি তোমাদের সাপোর্ট করতে পারি। গুলো আর চলে গেছে, সেই আর আসেনি না গুলো? খাতার পড়া তো নেই তো, ওরা মানে মাঠের দিকে হাঁটিছে।
কি ঠান্ডা পড়ছে তুমি ঠান্ডা।
ভীষণ ঠান্ডা।
বিছানা সকাল সকাল খেতে পেলাম।
তো খাবে না? কোথায় বসে খাবে?
খাবে ও, বাইরে বসে খাবে।
হ্যাঁ, আমার খেয়ে কাজ নেই, আমি বারবার টেনে টেনে নিয়ে যাই।
ঘরের মধ্যে তো সব হাঁড়ি কড়াই টেনে বের করি, আবার তুলি, ওই করি বসে বসে।
এই জায়গায় এইভাবে লাইন দিয়ে এই জায়গায় বেশি খাবে, এইভাবে লাইন দিয়ে ওখানে খাবে।
কোথায় লাইন দিয়ে বসে খাবে?
এই দোকানে প্লাস্টিক দেওয়া দরকার, বুঝলে? গ্যাসটা সব সরাইতে হবে, বাসা সব তাহলে ওটাকে মাটি দিতে হবে।
না দেয়া লাগবে না, আর দেয়া লাগবে না
কি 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 দেওয়া লাগবে না?
মাটি।
প্লাস্টিক দিতে হতো।